Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ 2026 সালের রজব মাসের আজকে হলো 19 তারিখ। আল্লাহু আকবার। আজ পবিত্র জুমার দিন, রজব মাসের 2026 সালের 19 তারিখ। এই পবিত্র জুমার দিন, এই রজব মাসের মধ্যে আপনারা যদি আসরের নামাজের পরে একটি মাত্র দরুদ রয়েছে, এই দরুদটা যদি আপনারা ৮০ বার পাঠ করতে পারেন, ৮০ বার পাঠ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ৮০ বছরের ইবাদতের সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবেন। আল্লাহু আকবার। এবং ৮০ বছর ইবাদতের সওয়াব আপনারা আমল নামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিবেন এবং ৮০ বছরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজ 2026 সালের রজব মাসের আজ হলো 19 তারিখ শুক্রবার। এই পবিত্র দিনে আসরের নামাজের পরে একটি আমল রয়েছে, দরুদ শরীফের একটি আমল। এই আমলটি করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ৮০ বছরের গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, ৮০ বছরের ইবাদতের সওয়াব আপনার আমল নামার মধ্যে, আমার আমল নামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিবেন। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে এসেছে জুমার দিন, সহিহ হাদিসের মধ্যে আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, জুমার দিন তোমরা বেশি পরিমাণে দরুদ পাঠ করো, যখনই সময় পাবে তখনই তোমরা দরুদ পাঠ করবে। দরুদের কোনো বিকল্প নাই। যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে, হাদিসের মধ্যে এসেছে, যেই ব্যক্তি একবার দরুদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামার মধ্যে 10টি নেকি দান করবেন এবং তার জীবনের গুনাহগুলোর মধ্যে থেকে 10টি গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। শুধু তাই নয়, এবং তাকে জান্নাতের মধ্যে 10টি মর্যাদা বুলন্দ করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে দরুদের অনেক ফজিলত রয়েছে। যেই দোয়ার মধ্যে দরুদ পাঠ করা হয় না, ওই দোয়াটা অসম্পূর্ণ থেকে যায়। আর দোয়ার মধ্যে যদি দরুদ পাঠ করা হয়, তাহলে ওই দরুদটা, ওই দোয়াটা দরুদ পাঠ করার কারণে দরুদ, ওই দোয়াটা খুব দ্রুত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। আল্লাহু আকবার। কোন দোয়ার মধ্যে যদি দরুদ না পাঠ করা হয়, ওই দোয়াটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে না, ঝুলন্ত অবস্থায় থাকে। এই জন্য প্রত্যেকটা দোয়ার মধ্যে, প্রত্যেকটা দোয়ার শুরুতে আমাদেরকে প্রথমে দরুদ পাঠ করে নিতে হবে। আর আজকে আমি আপনাদেরকে যে দরুদের কথা বলবো সেই দরুদটা জুমার দিন আসরের নামাজের পরই পাঠ করতে হবে। আসরের নামাজের পরে পাঠ করার পর ৮০ বার পাঠ করতে হবে। ৮০ বার পাঠ করলেই আপনার জীবনের ৮০ বছরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন সঙ্গে সঙ্গে। শুধু তাই নয়, ৮০ বছরের ইবাদতের আমল নামায় মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ৮০ বছরের ইবাদতের সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, কেউ অমনোযোগী হবেন না। আজ পবিত্র জুমার দিন ধৈর্য সহকারে ভিডিওটি দেখে আমলটি করার চেষ্টা করবেন। জীবনে তো কত গুনাহ করেছেন, সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। আমাদের জীবনে চলার পথে হাজারো ভুল হয়ে যায় এবং বিভিন্ন গুনাহের কাজগুলো আমাদের জীবনে সংগঠিত হয়ে যায়, গুনাহ হয়ে যায়। আমাদের ইচ্ছা সত্ত্বেও আমরা গুনাহ করতে চাই না, এটা ইচ্ছা থাকা সত্ত্বেও গুনাহ হয়ে যায়। হাজার হাজার গুনাহ আমরা করে ফেলি, আমাদের ইচ্ছার বাহিরেই আমাদের অনেক গুনাহ হয়ে যায়। অনেক সময় আমাদের ইচ্ছা নাই যে গান শুনবো, অটোমেটিক আমাদের গান অটোমেটিক আমাদের কানে চলে আসে। রাস্তা দিয়ে বিভিন্নভাবে গান বাজনা শোনা যায় এবং বিভিন্নভাবে আমরা গুনাহ করে ফেলি, চোখ দিয়ে গুনাহ করে ফেলি। চোখ দিয়ে বেগানা নারীকে কতবার দেখেছি জানি না, মুখ দিয়ে কত মিথ্যা কথা বলেছি আমার জানা নাই। এইভাবে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা কত গুনাহ করেছি, মন দিয়ে গুনাহের কথা কত কল্পনা করেছি, কত জল্পনা করেছি। এই সকল গুনাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়ে আপনাকে ধুয়ে মুছে সাফ করে দিবেন এবং নিষ্পাপ মাসুম বানিয়ে দিবেন। আজ রজব মাসের ১৯ তারিখ। রজব মাসের টা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় মাস। এই মাসের মধ্যে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসের মধ্যে বেশি বেশি আমল করতেন। আমরাও বেশি বেশি আমল করার চেষ্টা করব। এই রজব মাসটা অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। এই মাসের মধ্যে আজ রজব মাসের ১৯ তারিখ শুক্রবার ২০২৬ সালে, আর সামনে কিছুদিন পরেই আসতেছে শবে মেরাজ। শবে মেরাজের রাত্রেও আমরা আমল করব, এই বিষয়েও আপনাদের মাঝে ভিডিও আসবে। এই ভিডিওগুলো, আমলের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে গুরুত্বপূর্ণ আলোচনা, গুরুত্বপূর্ণ বিষয়গুলো, গুরুত্বপূর্ণ আমলগুলো, কে কিভাবে নামাজ পড়বেন, শবে মেরাজের রোজা কিভাবে রাখবেন, শবে মেরাজের নামাজ কিভাবে পড়বেন, এই বিষয়গুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দিব, আপনারা জানতে পারবেন, বিষয়গুলো শিখতে পারবেন। এই জন্য আমাদের এই চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো কথা আর দীর্ঘায়িত করব না, আমরা আমাদের মূল বিষয়ে চলে যাচ্ছি। আসল কথা হলো, আজ পবিত্র জুমার দিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করাতে হবে। আমরা জীবনে অনেক গুনাহ করেছি, হাত, পা এবং নাক, চোখ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা অনেক গুনাহ করে ফেলেছি। আমরা তওবা করব আল্লাহর কাছে, আর জীবনেও গুনাহ করব না। আমরা একবারে নিষ্পাপ মাসুম হয়ে যাব। আসরের পরে আসরের নামাজটা পড়ার পরে কারোর সাথে কোনো কথা না বলে আপনারা ওই জায়গার মধ্যে বসে বসে একটি দরুদ পাঠ করবেন ৮০ বার। ৮০ বার তসবিহটা নিয়ে ৮০ বার দরুদ পাঠ করবেন। এই দরুদটা পাঠ করে আপনি কিভাবে ইস্তেগফার করে দোয়া করবেন আমি ভিডিওর শেষের দিকে বলে দেব। এর আগে আপনাদেরকে এই ছোট্ট দরুদটা বলে দেই, ভিডিওর স্ক্রিনে লিখে দিচ্ছি আরবি বাংলা উচ্চারণ সহ। দরুদটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটাই হলো দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার। এই দরুদটা আপনারা আসরের নামাজের পরে আপনারা ৮০ বার পাঠ করবেন। ৮০ বার পাঠ করে আসরের নামাজ পড়েছেন, এরপর কারোর সাথে কথা না বলে ওই জায়গার মধ্যে বসে ৮০ বার তসবিহটা নিয়ে ৮০ বার নির্জনে বসে সুন্দর করে আপনি যদি ঘরে নামাজ পড়ে থাকেন, ঘরে ওই জায়গার মধ্যে বসে আপনি এইভাবে ৮০ বার দরুদটা পাঠ করবেন। আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, আপনারা ওই জায়গার মধ্যে ৮০ বার দরুদটা পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করবেন।
তওবা করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি, তওবাটি হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা বলবেন। আর এর চেয়ে বড় ইস্তেগফার যদি পারেন এটাও বলতে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটাও পাঠ করতে পারেন। এই ইস্তেগফার তিনবার পাঠ করার পরে আপনি পিছনের গুনাহগুলোর প্রতি অনুতপ্ত হয়ে আপনি বলবেন, মোনাজাত করবেন, আয় আল্লাহ, জীবনে প্রচুর গুনাহ করে ফেলেছি, জেনে ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ আছে আল্লাহ আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। এরপরে আপনার মনের যে আশাগুলো রয়েছে সকল আশাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন, বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। তোমরা হাজারো গুনাহ করো, লক্ষ লক্ষ কোটি কোটি গুণ গুনাহও যদি করে ফেলো, আমি আল্লাহ, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি। যখনই ক্ষমা চাবে আমি তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে তোমাদেরকে নিষ্পাপ মাসুম বানিয়ে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে যেখানে বলেছেন আপনারা আমার গুনাহ মাফ করে দিবেন, তাহলে আমাদের আর কিসের ভয় রয়েছে? এই ইস্তেগফার পাঠ করে ক্ষমা চাবেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবেন। তো আমার প্রিয় মা এবং বোনেরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা আসরের পরে, জুমার দিন আসরের পরে আমলটি, দুরুদের আমলটি শিখতে পেরেছেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।